প্রিয় নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আজকে জীবন বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের যে সমস্ত অনুশীলনী প্রশ্নপত্র আছে, যেমন ধরো এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত এবং ছকস্তম্ভ এবং শূন্যস্থান পূরণের যে সমস্ত প্রশ্নপত্র আছে, সমস্ত প্রশ্নপত্রের উত্তরগুলি একটু দেখে নাও বা বলে দিচ্ছি, একটু দেখে নাও। এবং তোমাদের এই প্রশ্নপত্রগুলি একটু দেখে যাও, কারণ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা প্রথম অধ্যায় তোমাদের থাকছে, সেহেতু প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়ের শর্ট প্রশ্নপত্র দেখে যাও, কারণ ওখান থেকেও তোমাদের কিছু শর্ট প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তোমাদের অনেক স্কুলে হাতে প্রশ্ন হয়, সেহেতু তোমরা ওই প্রশ্নপত্রগুলি একটু উত্তরগুলি ভালোভাবে দেখে যাও। এবং তার আগে তোমাদের বলছি, তোমাদের যাদের শুভ্রনীল চক্রবর্তী লেখকের বইটি আছে, এই লেখকের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্রর উত্তরগুলি একটু বলে দিচ্ছি। দেখো তোমাদের প্রথম অধ্যায় থাকছে কি জীবন ও তার বৈচিত্র্য। এই অধ্যায়ের সমস্ত অনুশীলনী প্রশ্নপত্রগুলি একটু দেখে নাও। পৃষ্ঠা নম্বর দেখবে তোমাদের পাঠ্য বইয়ে 21 নম্বর পেজ, দেখো সেখানে এমসিকিউ বা অতি এমসিকিউ টাইপের প্রশ্নপত্রগুলি অ্যান্সারগুলি একটু দেখে নাও। দেখো এই প্রশ্নপত্রগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা অনেক স্কুলে হাতে প্রশ্ন বানায়, সেহেতু তোমাদের এটি আসতে পারে। দেখো প্রশ্নগুলির অ্যান্সারগুলি একটু দেখে নাও, যেমন 1 দাগ, 2 দাগ, 3, 4, 5। এবং আমি বলছি না প্রশ্নগুলি, কারণ ভিডিওটি লং হয়ে যাবে, তার জন্য তোমাদের সুবিধার্থের জন্য আমি শুধু প্রশ্নপত্রগুলি মার্কিং করে দিয়েছি, কালি দিয়ে একটু দেখে নাও। এবং 10-এর দাগের প্রশ্নটি, তারপরে দেখো 11 দাগের, দেখো 11 দাগের প্রশ্নের উত্তরটি একটু দেখে নাও, এবং 12 দাগের, তারপর 13 এবং 14 দাগেরটি দেখে নাও, 15। তারপরে তোমাদের পাঠ্য বইটি তোমাদের পাশে রেখে দাগিয়ে নাও তোমাদের পাঠ্য বইয়ে, এবং 17 দাগে। তারপর দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখো আমি খাতায় লিখে দিয়েছি, সেগুলি দেখো 1 নম্বর 2 নম্বর করে সিরিয়াল অনুযায়ী সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলি লিখে দিয়েছি। দেখো একের দাগের প্রশ্নটি কি বলেছে যে দ্বিপদ নামকরণ কে প্রচলন করেন, এর উত্তরটি আমি দেখে নাও, খাতা সব লিখে দিয়েছি। দেখো একের দাগের প্রশ্নের উত্তরটি দেখো, এবং দুইয়ের দাগেরটি দেখো, তিনের দাগের সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো লিখে দিয়েছি। দেখো ICBN এর পুরো নাম কি, ইন্টারন্যাশনাল কোড অফ বোটানিক্যাল। তারপর দেখো 6-এর দাগের প্রশ্নের উত্তরটি একটু দেখে নাও, এবং 7-এর দাগের, তারপরে দেখো 8-এর দাগের, 9-এর এবং 10-এর। তোমাদের পাঠ্য বই তোমাদের পাশে রেখে দাও এবং উত্তরগুলি দেখে নাও এবং প্রশ্ন পড়ো, তারপরে উত্তরগুলি তোমরা লিখে নাও তোমাদের খাতায়। তারপর দেখো 13 দাগের, তারপরে 14 দাগেরটি দেখো, এবং 15 দাগের, 16, 17 এবং 18, 19 এবং 20। তারপরে 21 দাগের এবং 22, 23, 24, 25 এবং 26 দাগেরটি একটু দেখে নাও, 27 দাগের এবং 28 এবং 29 এবং 30। তোমাদের 30টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে।
প্রশ্নপত্রের অ্যান্সারগুলি দেখে নাও। পরবর্তী দেখো তোমাদের দেওয়া আছে বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। দেখো 31-এর সঠিক অ্যান্সারটি দেখো আমি দাগিয়ে দিয়েছি, উত্তর হবে কি অস্কিউলাম। তারপরে দেখো 32 দাগেরটি দেখে নাও এবং 33, 34 এবং 35 দাগের দেখো এবং 36, 37, 38 এবং 39। তারপরে দেখো নিচের সম্পর্কযুক্ত শব্দ জোড়া দেওয়া আছে, প্রথম জোড়াটি সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়াটি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাতে বলেছে। দেখো 40 দাগের অ্যান্সারটি দেখে নাও, অ্যান্সারটি হবে ফ্লেম কোষ। তারপরে দেখো রুই মাছ, এটা হবে অস্থি। এবং 42-এর দাগেরটি দেখো, 42 দাগের সঠিক অ্যান্সারটি হবে নিডারিয়া। তারপরে দেখো 43-এ হচ্ছে জীব এবং 44-এর হবে থিওফ্যাস্টাস এবং 45 দাগের দেখো প্লান্টিন এবং 46-এ দেখো অশুকপক উদ্ভিদ হবে। তারপরে দেখো 47-এ দেখো জীব। তারপর 48 দাগের প্রশ্নর উত্তরটি দেখে নাও, দেখো দাগিয়ে দেওয়া আছে, কালি দিয়ে মার্কিং করা আছে, দেখো ওপারিন, তারপরে প্রকারণ এবং তারপরে একটু দেখে নাও। তারপরে পরবর্তী পেজের দেখো এবং তারপর দেখো নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলি উপযুক্ত শব্দগুলি বসাও, দেখে নাও উত্তরগুলি সব লিখে দেওয়া আছে। এবং যদি কোনো প্রশ্নের উত্তর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে জানিও, তাহলে আমি বলে দেবো। এবং তারপরে দেখো নিচের বাক্যগুলি সত্য এবং অসত্য, সত্য মিথ্যা করতে বলেছে, একটু দেখে নাও। পরবর্তী দেখো ছকস্তম্ভটি একটু দেখে নাও এবং পরবর্তী ছকস্তম্ভটি একটু দেখে নাও খুব ভালোভাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের পরবর্তী ভিডিওয় তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সমস্ত অনুশীলনী প্রশ্নপত্র অ্যান্সার দেওয়া হবে।